মাত্র 3 মাস আগে গাড়ি কিনেছিলেন। বিয়েবাড়ির নেমন্তন্ন সেরে দুই শিশু সন্তানকে নিয়ে বাড়ি ফিরছিলেন শিক্ষক দম্পতি, কিন্তু বাড়ি আর ফেরা হলো না। সেই গাড়ি উল্টে পড়ে গেল রাস্তার পাশে নয়াঞ্জলিতে। শত চেষ্টা করেও স্থানীয়রা কাউকেই বাঁচাতে পারল না।
বিয়েবাড়ি থেকে আসছিলেন, তো গাড়িটি রাস্তার পাশে একটি পুকুরে পড়ে যায়।
একই পরিবারের 4 সদস্যের এমন মর্মান্তিক প্রয়াণের ঘটনায় শোকের ছায়া কোচবিহারের বানেশ্বর গ্রাম পঞ্চায়েতের কাওয়ারডেরা এলাকায়। জানা গেল মৃতদের নাম সঞ্জিত রায়, তার স্ত্রী বিপাশা সরকার, 5 বছরের মেয়ে ঈশাশ্রী রায় এবং 2 বছরের ছোট্ট ছেলে ইভান রায়। ওই দম্পতি দুজনেই শিক্ষকতা করতেন। রোববার রাতে খাপাইডাঙ্গার কুড়ালপাড় এলাকায় বিয়ের অনুষ্ঠান থেকে গাড়ি নিয়ে ফিরছিলেন তারা। সঙ্গেই ছিল তাদের দুই শিশু। আচমকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে নয়াঞ্জলিতে উল্টে পড়ে যায়। শব্দ শুনে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। সবাই মিলে শত চেষ্টা করলেও শেষ রক্ষা হলো না। দুই শিশুসহ 4 জনেরই মৃত্যু হলো। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সঞ্জিতরা বানেশ্বর গ্রাম পঞ্চায়েতের কাওয়ারডেরা এলাকায়।
বিয়েবাড়ি থেকে আসছিলেন, তো গাড়িটি রাস্তার পাশে একটি পুকুরে পড়ে যায়। তো আমরা যেটা দেখলাম স্পট ভিজিট করেও, যেটা যে পুকুরে অনেকটা ভিতরে, মানে 12-15 ফিট ভিতরে গিয়ে পড়েছে গাড়িটা, অর্থাৎ গাড়িটা সম্ভবত একটু জোরেই চলছিল আর কি। আমরা এসছি তাদের বাড়িতে, বাড়ির পরিবারের সাথে কথাবার্তা বললাম, যাতে পোস্টমর্টম এবং অন্যান্য অফিসিয়াল কাজগুলো তাড়াতাড়ি হয় সেটা আমরা ব্যবস্থা করছি।
চারজনের মৃত্যু হয়েছে।
চারজনের মারা।
স্যার, কি অনুমান করছেন আপনি, কি কারণে এই দুর্ঘটনাটা ঘটেছে?
এটা আমরা আমাদের ট্রাফিক ব্রাঞ্চ ওখানে দেখছে, তারা ওটাকে আমরা স্কিড মার্ক ইত্যাদিগুলো দেখছি, এটা আমি বলতে পারবো পরেই মেকানিক্যাল টেস্ট হবে, PM হবে, এগুলো তো তারপরেই বলা যাবে কী কারণে,
মানে প্রাথমিকভাবে জানা যাচ্ছে দ্রুত গতিতেই চলেছে।
সম্ভবত তাই।
Thank you.
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুন্ডিবাড়ি থানার পুলিশ। দেহগুলি উদ্ধার করে কোচবিহার মেডিকেল কলেজে পাঠানো হয়। একই সঙ্গে গাড়িটিও উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। মৃত সঞ্জিতের ভাই শুভম রায় বলেন, রোববার সন্ধ্যায় দাদা বৌদি তুফানগঞ্জের একটি বিয়ের অনুষ্ঠান যোগদান করতে গিয়েছিল। তারপর রাতে ফোনে দুর্ঘটনার খবর পান। তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে গিয়ে দেখেন দাদা বৌদি সঙ্গে দুটো বাচ্চা, সকলেরই মৃত্যু হয়েছে।
দেখো না, দেখো না, নামটা বলেন না।
হ্যাঁ, যে মারা গেছে সঞ্জিত।